আসিফা অর্থ শক্তিশালী। তারপরে আলিমা অর্থ বুদ্ধিমান নারী। আদিবা খুবই চমৎকার একটা নাম, আদিবা অর্থ লেখিকা। আফরা অর্থ সাদা ফুল। তারপরে আতিয়া সুন্দর উপহার। অতঃপর আরও কিছু চমৎকার নাম রাখতে পারেন। আনিকা অর্থ রূপসী, এই নামটাও খুব সুন্দর। তারপরে আজরা রাশিদা অর্থ কুমারী। তারপরে এই আতকিয়া অর্থ আনিকা, অর্থাৎ আতকিয়া আনিকা অর্থ ধার্মিক রূপসী, খুবই চমৎকার অর্থ। আতকিয়া আনিকা অথবা আনিকা রাখতে পারেন, এটা অর্থ খুবই চমৎকার। তারপরে আরিফা, যদি ছেলে হয় আরিফ রাখতে পারেন, যদি মেয়ে হয় আরিফা এই নামটা রাখতে পারেন। তারপরে এইটা খুবই চমৎকার অর্থ লজ্জাবতী। আনিসা শারমিলা, সুন্দর লজ্জাবতী, আনিসা অথবা শারমিলা দুইটাতে যে কোনো একটা নাম রাখতে পারবেন। তারপরে আমেনা, এটা খুবই চমৎকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম ছিল আমেনা, এই জন্য আমিনা এই নামটা রাখতে পারেন, আমানত রক্ষাকারিণী। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আফিয়া মুবাশশিরা, সুসংবাদ বহনকারী। অতঃপর আফরা ইয়াসমিন, আফরা অথবা ইয়াসমিন যে কোনো একটা রাখতে পারেন। সাদা জেসমিন ফুল। আতকিয়া আদিবা অর্থ হচ্ছে ধার্মিক শিষ্টাচারী। তারপরে আন্তারা হামিদা এই নামটা রাখতে পারেন। তারপরে আফসানা, আফসানা এই নামটা যদিও অনেক আছে, তারপরে আফসানা এই নামটা রাখতে পারেন, উপকথা। তারপরে আতিয়া হামিদা দানশীল, এটা রাখতে পারেন। তারপরে আজিজা অর্থ সাহসী, আজিজা এই নামটা রাখতে পারেন। তারপরে আজরা আদিলা, এগুলো একটু কঠিন, এগুলো না রাখলেও পারেন, একটু সহজের মধ্যে, যেমন মাহমুদা, খুবই চমৎকার নাম মাহমুদা, কুমারী প্রশংসিতা, মাহমুদা এই নামটা রাখতে পারেন। তারপরে আদিবা অর্থ মহিলা, একটা হচ্ছে আদিবা, একটা হচ্ছে আদিবা, হ্যাঁ দুইটা দুই রকম আর কি। তারপরে হ্যাঁ আরও কিছু নাম রাখতে পারেন। আমি আপনাদেরকে বাছাইকৃত কিছু নাম বলে দিচ্ছি যেগুলা খুবই আনকমন, যেগুলা খুবই চমৎকার চমৎকার অর্থ। যেমন ধার্মিক বিশ্বাসী অর্থ, আর নাম হচ্ছে মোমেনা, আতকিয়া অথবা মোমেনা, খুবই চমৎকার অর্থ, এই নামটা রাখতে পারেন আপনারা। তারপরে আজরা মালিহা, মালিহা এই নামটা খুবই চমৎকার, কুমারী নিষ্পাপ, কুমারী নিষ্পাপ এই নামটা রাখতে পারেন। তারপরে আফনান, আফনান, তারপরে আন্তারা, আনিকা, এই নামগুলো খুবই চমৎকার। তারপরে বশিরা, যদি ছেলে হয় বশির রাখতে পারেন, মেয়ে হলে বশিরা রাখতে পারেন। তারপরে আফিয়া রাখতে পারেন, আফরা রাখতে পারেন, আতিয়া মাহমুদা রাখতে পারেন, আজরা আদিবা রাখতে পারেন। তারপরে এখানে আরও কিছু চমৎকার নাম আছে, এগুলো আপনারা রাখতে পারেন, যেমন আজরা মাইমুনা, মাইমুনা আজরা মাইমুনা অর্থ কুমারী ভাগ্যবর্তী, এই নামটা রাখতে পারেন। তারপরে আকলিমা, এই আকলিমা নামটা খুবই চমৎকার, তবে দেশ অর্থটা একটু চমৎকার হইলে একটু সুন্দর হইতো, আকলিমা এই নামটা রাখতে পারেন। তারপরে আনিসা, সুন্দর মোমবাতি, আনিসা শামা সুন্দর মোমবাতি এই নামটা রাখতে পারেন। তারপরে আনজুম অর্থ তারা, আনজুম এই নামটা রাখতে পারেন। তারপরে আরও কিছু যেমন আয়েশা, এই নামটা খুবই চমৎকার, এর ফজিলত অনেক বেশি, কারণ হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় স্ত্রীর নাম ছিল আয়েশা, এই জন্য আয়েশা এই নামটা রাখতে পারেন।